এই কবুতর গুলাও ভালো, এর বাপ মা 8 ঘন্টা 8.5 ঘন্টা বাজ কবুতর আমার বাড়ির।
আচ্ছা আচ্ছা, ভালো। গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক। ভাই মাশাআল্লাহ।
দুইটারই চোখ একই, লাল চোখ।
জোড়াটার দাম কেমন নেবেন ভাই?
1000 পাঁচ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কৃষি স্বপ্ন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী খড়খড়ি পুরাতন কৃষি ব্যাংক, কৃষি ব্যাংক মোড় হচ্ছে ডলার ভাইয়ের খামারে। আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম ডলার ভাইয়ের আর কি। ভাই যদিও ব্যস্ত থাকে, তো অনেক দিন থেকে কথা হচ্ছিল যে ভাই ভিডিও করার জন্য আর কি, তো আজকে চলে এসেছি। ডলার ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনার?
ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আসলাম নাকি?
জি জি, অনেকদিন পরেই।
আচ্ছা, অনেকদিন পরে আসা হলো। তো কোন পাশ থেকে আজকে কবুতরগুলো দেখাবেন আমাদেরকে দর্শকের উদ্দেশ্যে? আর দর্শক আরেকটা বিষয় বলি, এই যে দেখতে পাচ্ছেন এই যে এতগুলো খাঁচা, এতগুলো খাঁচায় টোটালি কিন্তু সব কবুতর ভাই আমি আসবো এই জন্য সব আটকায় রাখছে একটা একটা করে আপনাদের দেখানোর জন্য। আমি আসবো কিন্তু আপনাদের দেখানোর উদ্দেশ্যে এভাবে আটকিয়ে রাখছে শুধু। ভাই কোন পাশ থেকে তাহলে? এই পাশ থেকে শুরু করি নাকি?
এই পাশ থেকে শুরু করি,
আচ্ছা দেখান, প্রথমে কোন জোড়া দিয়ে শুরু করতে চাচ্ছিলেন?
একটা গিরিবাজ কবুতর দেখি
গিরিবাজ কবুতর নাকি? এই যে দর্শক, ভাইয়ের এখানে কিন্তু গিরিবাজের জন্য বিখ্যাত।
জোড়া।
আপনি গিরিবাজ কি না নাই এখানে? এটা কি কবুতর ডলার ভাই?
এটা রাজশাহীর গিরিবাজ।
রাজশাহীর গিরিবাজ না?
হ্যাঁ হ্যাঁ, এটাকে সবুজ দুবাজ বলে।
সবুজ দোবাজ বলে নাকি?
হ্যাঁ, সবুজ ফুল, আমাদের রাজশাহীতে সবুজ ফুলর বলে।
সবুজ ফুলের বলে, আর অন্য অন্য জায়গায় সবুজ দোবাজ বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবুজ গররা বলে ঢাকাতে।
আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া তো কি সেল হবে নাকি?
হ্যাঁ,
এটা কেমন দাম ডলার ভাই?
এই হাজার দুয়েক।
1002 টাকা নাকি একদম?
জি জি, একদম।
আর ডেলিভারি চার্জ কি প্রযোজ্য?
ওটা তো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা হচ্ছে ভাই এর সাথে যদি বেশি নেন বা কম ভাড়া করে নেন ওটা ইয়ে করা যাবে আর কি।
হ্যাঁ, আর বাসায় আসলে তো আরো।
আরও তো সমস্যা নেই, এটা কনসিডার করে দিবেন আর কি।
হ্যাঁ জি জি,
আচ্ছা এটা হচ্ছে, দেন পরে নেক্সট দেখান আপনি, নেক্সট জোড়া দেখান। আচ্ছা তারপরে কোন জোড়া দেখাতে চাচ্ছেন? এই যে দর্শক অনেক কবুতর আজকে সবগুলো দেখাবো, কিন্তু ধৈর্যের সাথে দেখবেন আর ভিডিওটা প্রথম দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই জোড়াটা কি জোড়া?
এক জোড়া, এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন কবুতর আমরা বলি একা।
গোল্ডেন। এটা পাকিস্তানি গোল্ডেন বলে নাকি?
জি জি, পাকিস্তানি গোল্ডেন এটা।
পাকিস্তানি গোল্ডেন। এটার কিন্তু হেভি চাহিদা এবং ডিমান্ড কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, এই কবুতর গুলাও ভালো, এর বাপ মা 8 ঘন্টা 8.5 ঘন্টা ওরা।
আচ্ছা আচ্ছা ভালো। 8.5 ঘন্টা উড়ে,
যার কাছ থেকে কিনেছি ওর বাপ মাকেও কিনা আছে, যে ওর বাপ মা আছে, হ্যাঁ এরকম।
তাই না? এই জোড়াটা কেউ যদি নিতে চান স্ক্রিনশট দিবেন, ভাইয়ের যেটা হচ্ছে স্ক্রিনে ভিডিওটা দেখছেন পাঠিয়ে দিবেন। তারপরে দেখবো এই যে এই পাশে অনেক কবুতর, মানে অনেক বড় একটা ভিডিও হবে যেটা,
এই নটটা হারিয়ে গেছিল, গতকালকে পাইছি, একজন ধরে রেখে দিয়েছিল, ই খুলে ট্যাগ খুলে রেখে দিয়েছিল।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, তা পাইছেন।
হ্যাঁ পাইছি।
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর?
এটা হচ্ছে একটা নীলা কামাগার।
নীলা কামাগার নাকি?
হ্যাঁ নট
দর্শক কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। এই কবুতর যারা নিতে চান ভিডিওতে যেটা নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারে ভাইয়ের সাথে, মাদ্রাজিও আছে।
ভাই, মাদ্রাজিও আছে আমার। হ্যাঁ মাদ্রাজি, জি ম্যাট্রাস যেটা বলতে
এই যে মাদ্রাজি, মাদ্রাজি মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি মাশাআল্লাহ। এগুলো কেমন দাম ভাই? ডলার ভাই নেবেন এই মাদ্রাজি?
মাদ্রাজি গুলা ধরেন ওই 1000-3 টাকা জোড়া, মানে 3 জোড়া 4 জোড়া আছে মাদ্রাজি যা আছে, ওগুলো বিক্রি করার উদ্দেশ্যে আমি কিনেছি ওর চাইতে বেশি কিন্তু।
1003 টাকা জোড়া। আচ্ছা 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 আচ্ছা, তারপরে জোড়া দেখান। আমরা দেখবো অনেক কবুতর দেখবো, এখানে অনেক কবুতরগুলো আছে। কি
এই একটা টেডি কবুতর আপনার হচ্ছে ক্রসের টেডি নর,
এটা? টেডি কবুতর, কসের টেডি না? আচ্ছা ওয়েট, এই যে দেখেন চোখগুলো দেখেন, খুবই সুন্দর কচের টেডি আর কি। এগুলো সবই সেল হবে তো নাকি?
সব সেম।
এটা কি টেডি নর?
এটা টেডি নর, আর এটা টেডি আর গোল্ডেন দিয়ে তৈরি করা মাদি।
আচ্ছা টেডি নর তৈরি করা মাদি নাকি? এগুলো যা দেখতে পাচ্ছি সবই সেল, সবই সেল।
সবই সেম।
আজকে দর্শক যেগুলো উড়ে, এগুলা কেমন, কত ঘন্টা উড়ে?
এগুলা সব উড়ানো উড়ানো কবুতর, এখনো উড়াই রানিং, হ্যাঁ উড়াইতেছে। আপনার হচ্ছে এমনি ধরেন যে কবুতর কোনো কিছু না খায় ধান খায় প্রায় হচ্ছে 4 ঘন্টা 5 ঘন্টা 6 পড়েছিল, 4 ঘাট বলতেছি, সর্দ ধরা পড়েছিল একটা বাচ্চা, ওখানে 4000 টাকা দাম চাই, পরে আমি 1000 টাকা দিয়ে কিনে দিয়েছি।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। পরে এটা কি টেডি নাকি?
তাও স্যার এক জোড়া আছে, এটা টেডি। হ্যাঁ
এই জোড়াটা তো জোড়া কমপ্লিট নাকি?
হ্যাঁ সব জোড়া
জোড়া কমপ্লিট। এই জোড়াটার দাম কেমন ভাই?
ওই 1000 3।
1003 টাকা। একদম বলে দেন দর্শকের জন্য, যে আপনি কিন্তু সেল হয়ে যাবে এগুলো সেল।
ওই হলো একই। হ্যাঁ ইনশাল্লাহ।
3000 টাকা। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, 3000 টাকা দাম, মাত্র 3000। ওকে, এটা
এই কবুতরটা কি জাতের জানি না, তবে এটা টেডি মাদি।
তাই না? টেডি মাদি।
হ্যাঁ টেডি মাদি, আর এই নটটার জোড়া, আর বাপও আছে এরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাপও আছে এরকম নাকি? এই যে এই জোড়াটার দাম কত নেবেন?
আপনার হচ্ছে এই নটটা বিক্রি করবো না, তারপরেও নট এরকম কবুতর একটাই বাড়ি 4।
নটটা বিক্রি করবে না একটাই, তাহলে তো দরকার নাই, বাদ দেন।
হ্যাঁ এটা বাদ দেন, এই মাদি টেডি, হ্যাঁ মাদি বিক্রি হবে।
এটা মাদি বিক্রি হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা ইমামদিন নর, হ্যাঁ টেডি মাদি, চোখটা একটু দেখেন ইমামদিন নরের।
এটা ইমামদিন নর, টেডি মাদি, খুবই কোয়ালিটি। দর্শকে যে আমি দেখাচ্ছি, দেখেন দেখেন চোখটা দেখেন, লাল চারিদিক দিয়ে রাউন্ডার ভিতরে কালো।
এটা টেডি মাদি।
এটা টেডি। এটা এই জোড়াটা কেমন দাম নেবেন ডলার ভাই? আপনার ভিডিওতে দাম দর বাদবে না না?
কবিতর নিলে না বাঁচবে না, দামের সাথে বাঁচবে না, ঠিক আছে। যদি হয়তো 4-5 জোড়া নিলে সেখানে 1000 2000 টাকা কম, সেটা ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, তারপরে একটু আমার দর্শকের উদ্দেশ্য বলেন, খুব দাম জিজ্ঞেস করতে শুনতে চায়।
হ্যাঁ এটা ধরেন যে 4000 টাকা চাই,
4000 টাকা পড়বে।
ওই 3500 4000।
4000-এর মধ্যে দর্শক নিতে পারেন, ভাইয়ের কাছে দাম দর বাঁধবে না, কম বাড়া করে নেওয়া যাবে আর কি। এটা তো মনে হয় ডিমও দিয়েছে নাকি?
হ্যাঁ ডিম দিয়েছে, ডিম।
এই যে দেখেন ডিমও দিয়েছে আর কি। তারপর এটা দেখেন ডলার ভাই, এটা কি কবুতর?
তার হচ্ছে এটা গিরিবাজ কবুতর আমার বাড়ির, দুইটাই লাল চোখ।
গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, দুইটাই লাল চোখ। এই যে দেখাই দর্শক, এই দেখেন লাল চোখ, এই যে লাল চোখ, গিরিবাজ কবুতর। এই জোড়াটা কত দাম নেবেন ভাই বলেন?
ভাই সত্য কথা কি, নটটা এক সময় 5000 টাকা দাম মিলে, শান্ত যখন ভিডিও করছিল এই নটটা, হ্যাঁ তখন তো এই নটটা একটাই 5000 বলেছিল, দিয়েছিলাম না, বিক্রি করবো না তাই।
আচ্ছা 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 আচ্ছা, শান্ত ভাই তো অনেক ভিডিও ফেমাস ছিল আর কি। আচ্ছা, এখন আপনি সেল কত করতে চাচ্ছেন আমার দর্শকের? আপনার কবুতরের কোয়ালিটি ভালো, জোড়া 5000 হলে সেল করে দিবে।
এখন জোড়া জোড়া 5000 হলে বিক্রি করবো।
দর্শক দেখেন, যারা নিতে চান ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এর কোয়ালিটি কবুতরটা খুবই সুন্দর ভাই, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি।
আমার অনেক অনেক বয়স্ক কবুতর, দুইটারই চোখ একই লাল চোখ।
আমার বিশ্বাস কবুতর সেল হয়ে যাবে, 1 ঘন্টার মধ্যে সেল হয়ে যাবে।
আর খেলগুলা দেখা তো,
<laughs> দেখবো, খেল দেখবো। এটা কি কবুতর ভাই?
এই যে কামাগার কবুতর, হ্যাঁ দুটোই কামাগার জোড়া,
এটা কামাগার কবুতর নাকি? মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর লাগছে ভাই। কবুতরটা ধরা খুব সুন্দর হয়েছে আপনার। আসলে কবুতর অরিজিনাল যে কবুতর ভাই প্রেমী, কবুতর ধরা দেখে বোঝা যাচ্ছে আর কি। এগুলোর দাম কেমন কি নেবেন আজকে? সব দাম দর্শক দেখে ৩,৫০০ টাকা না?
৩,৫০০-এর মতো, 3 ৩.৫।
কোয়ালিটি 3-3.5-এর মধ্যে ছেড়ে দিবেন আর কি। আরো যদি বেশি আসাতে নেয় আরো কমে, আর ডিসকাউন্ট থাকবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ। আর হয়তো তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, ৩,৫০০ টাকা, ৩,০০০ টাকার মধ্যে ছেড়ে দিবে আর কি। ওকে,
এটা হচ্ছে আপনার হচ্ছে মতিওয়ালা।
মতিওয়ালা, মতিওয়ালা
হুম হুম। আর এটা হচ্ছে ইমামদিন আর কালদমের ক্রস করা।
কালদুমের কস করা আর কি।
হুম, মাদি, মাদি এটা, হ্যাঁ নর।
নর মাদি কনফার্ম, এটা মাদি আর এটা নর। আচ্ছা, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দর্শক,
এগুলো সব উড়া ধরে এই গত কয়েকদিন আগে সব হারান ছিল।
হ্যাঁ হ্যাঁ,
35 মাদি, আর হচ্ছে আপনার কেউ চুহা বলে কেউ 35 বলে, যাই হোক মাদিটা।
আচ্ছা আচ্ছা, মাদিটা টেডি নর।
আর নরটা হচ্ছে টেডি নর। হুম,
দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই এক জোড়া টেডি নাকি?
টেডি, হ্যাঁ দুটোই টেডি।
দুইটাই টেডি। এই জোড়াটার দাম কেমন নেবেন ভাই?
১,৫০০।
৫,০০০ টাকা না? কোয়ালিটি আছে দর্শক দেখেন মাশাআল্লাহ, দামও ঠিক আছে, কোয়ালিটিও ঠিক আছে। আমার মতে কবুতরগুলো আমার বাস্তবে আরো বেশি ভালো লাগছে। মানে আপনাদের কেমন লাগছে ভিডিওতে দর্শক আমি জানি না। ৫,০০০ টাকা নিতে চাচ্ছে। দেখেন যারা নিতে চান ভিডিওতে ডলার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কি কবুতর?
ঘাড়ে এটা ছাতি বিল, নটটা ছাতি বিলং, মাদিটা মুশকিল।
ছাতি
হ্যাঁ, এরা নিজেরাই ঘন্টা পাঁচেক করে উঠতো, 4-5।
মুশকিল নাকি? ঘন্টা পাঁচেক করে উড়ে।
হ্যাঁ, গিরিবাজ কবুতর কিন্তু এগুলো।
এটা গিরিবাজ কবুতর।
হ্যাঁ, কিন্তু নটটা একটু ঘাড়ে সমস্যা হয়েছিল যে সে একটু তারপর থেকে উড়ে না, নিয়ে রাখি দিই।
আচ্ছা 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 আচ্ছা,
আর হচ্ছে হ্যাঁ নটটা কালদম না কি বলতেছে।
টেডি মাদি। আচ্ছা আচ্ছা, কালদমের মতো লাগছে, একটু কস মনে হয় নাকি,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় লেজ, যে পা উঠে যায় লেজগুলো উঠে গেছে।
তাই না?
হুম,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমন কি নেবেন ডলার ভাই?
২.৫-এর মতো পড়বে।
২,৫০০, ২,৫০০। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি।
হুম,
এই যে ২,৫০০ টাকা। যারা নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জানুন। দর্শক আমাদের এই পাশে যতগুলো কবুতর আছে মোটামুটি দেখা শেষ, আরও কিন্তু কবুতর আছে, সব দেখাবো। এই যে মুখ সব ইয়ে করা আছে, ভাই দেখাচ্ছে। এই পাশ থেকে দেখাচ্ছেন নাকি? দেখেন এই যে কবুতর হাতে পাওয়া যাবে না, না?
এই কবুতর হাতে পাওয়া যাবে না, যাই হোক।
এই যে বাইর হচ্ছে দেখেন, চলে গেছে, এই যে চলে গেছে, পালায় চলে গেছে। আচ্ছা এই এখানে দেখি, এই যে কবুতর 35 নাকি?
এই দেখায় একজোড়া 35 ভাই, এটা 35। হ্যাঁ,
35। দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, 35,
কোয়ালিটি মানে একদম এক কথায় কি দারুণ, খুবই আমার কাছেও দারুণ লাগে।
মাশাআল্লাহ দারুণ কবুতর। আচ্ছা আচ্ছা,
এই শালা খুব চঞ্চল।
খুবই চঞ্চল, ধরে আটকানো যাচ্ছে না। এই জোড়া কেমন দাম পড়বে ভাই ডলার ভাই?
১,০০৪।
১,০০৪ টাকা না? দর্শক যারা নিতে চান এ দেখেন কোয়ালিটিটা দেখেন, 4 জোড়া আছে, 4 জোড়ায় সেম সেল করে দিবে।
এক জোড়া চার জোড়া আছে, এই একদম সেম সব সেল করতে।
একটা দেখালাম শুধু, ৪,০০০ টাকা জোড়া পড়বে। এই যে ওকে ঠিক আছে। আর পরেরটা ভাই করেন। এই যে এটাও 35,
এদের বাচ্চা উড়ালছে 4 ঘন্টার মতো, বাচ্চা দুই পরের বাচ্চা।
4 ঘন্টা করে নাকি? দুই পরের বাচ্চা।
হ্যাঁ
এই যে কোয়ালিটি দেখেন, এগুলো 4000 টাকা করে পড়বে নাকি? এই যে আড়াই আড়াই আড়াই, সরি 2500 টাকা, 4000 না, ও সরি 4000 টাকা করে।
দাঁড়াই। হ্যাঁ
ওটা আড়াইয়েরটা আগের ছিল, আগের ছিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গোল্ডেন,
ওই গোল্ডেন, এই যে
এটা হচ্ছে গোল্ডেন।
এটা হচ্ছে গোল্ডেন না? এগুলা 2500 টাকা নাকি?
না এগুলো 3000 খালি এক জোড়া।
এগুলা 3000 টাকা করে। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কোয়ালিটি কম বাড়া আছে আর কি দর্শক।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ খুবই ভালো। ওকে, এটা কি গিরিবাজ?
হ্যাঁ, গিরিবাজ, মাদিটার চোখ লাল, নটটার
চোখ লাল, এই যে নটটা চোখটা লালটা না, এটা কি কালার বলে?
এটা পিলং বলে,
পিলং বলে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই ভালো। এই জোড়াটার দাম কেমন পড়বে কেউ যদি নিতে চায়?
এই 1000 দুয়েক।
1002 টাকা। ওকে, এটা কি? এটা এই যে হ্যাঁ হ্যাঁ দেখলাম,
এটা হচ্ছে গোল্ডেন নর, যে নর দেখলেন, যে জোড়া প্রথমে দেখালাম, ওই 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 কবুতরের চোখ দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ভালো।
আর এটা সারাংপুরি মাদি।
সারানপুরের মাদি নাকি?
হ্যাঁ, এর সাথে এখন জোড়া, এর হ্যাঁ হ্যাঁ জোড়া আছে।
এটা জোড়া নাকি? জোড়ায় আছে। আচ্ছা, এটা কেমন দাম পড়বে ডলার ভাই?
এটা তো ধরেন যে এর সমান এটার দাম দিবে না মানুষ, সারাংপুরি গোল্ডেনের সমান দাম দিবে না, গোল্ডেনের দাম আলাদা, সারাংপুরি আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, আলোচনা সাপেক্ষে এটা নিয়ে যান।
ওটা ধরেন যে দামাদামি, হ্যাঁ আলোচনা সাপেক্ষে, পছন্দ হলে হয়তো 200-100 টাকা কম আর বেশি, এর লিয়ে বাধাবাধি নাই আমার কাছে।
কেউ যদি দর্শক নিতে চান পছন্দ হয় বেশি, হ্যাঁ ওকে ঠিক আছে।
মাদিটার চোখের সমস্যা আছে, মাদিটা হচ্ছে হ্যাঁ সারাংপুরি আর হচ্ছে ই মাদি, ওই আপনার কামাগারের সাথে জোর করে বাচ্চা করা, আর টেডি নর,
এটা টেডি নর নাকি? হ্যাঁ, চোখের একটু সমস্যা আছে, প্রবলেম আছে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো সেল হবে। এই যে সবই সেল, যা দেখতে পাচ্ছেন সবই সেল হবে।
সবই সেল এক কথায়। হ্যাঁ নর,
এটা 12-13 বছর আগেরকার নর। ও এখন উড়ে কত ঘন্টা উড়ে ভাই ডলার ভাই?
এখনো উড়ে, এখনো খেল টেল এখন আর তেমন উড়ে না, ওরা এখন জোর করে উড়াই না, ওর ইচ্ছা মতো যেদিন যেদিন উড়ে সেদিন সেদিন, তাছাড়া জোর করে উড়াই না।
মানে বয়স হয়ে গেছে সেদিন সেদিন আর কি। 12-13 বছরের আগের কবুতর, অনেক সুন্দর।
হ্যাঁ খেলগুলো অনেক সুন্দর।
দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে কি টেডি?
টেডি কবুতর
এই যে টেডি কবুতর দর্শক, কোয়ালিটিটা দেখেন খুবই ভালো কোয়ালিটি, খুবই চঞ্চল না আপনার কবুতরগুলো ভাই?
খুব চঞ্চল, এত চঞ্চল হলে
খুবই চঞ্চল এবং ফ্রেশ, কোনো যে ঝিমানো এরকম টাইপের একটা কবুতর নাই, ঘাটাঘাটি নাই।
না, ঘাটাঘাটি নাই তো,
এই জোড়াটার দাম কেমন পড়বে ভাই ডলার ভাই?
ওই হাজার চারেক।
1004 টাকা না? ওকে ঠিক আছে। দর্শক আরো এক জোড়া 35 আছে দেখাবো। এটা আরেক জোড়া 35 নাকি?
সব একই বংশের, এর মা বাপও আছে, দাঁড়ান দেখাচ্ছি।
একই বংশের না? মা বাবার। চোখ কোয়ালিটি কি দর্শক দেখেন, খুবই ভালো কোয়ালিটি ভাই। এগুলো 4000 টাকা করে পড়বে যারা নিতে চান। এটা গিরিবাজ, সবুজ গিরিবাজ বা সবুজ ধান ঢুকেছিল না?
হ্যাঁ সবজি কালার, নড্ডার মুখে ধান ঢুকেছিল, হ্যাঁ এখনো মনে হয় ই আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা সবুজ গিরিবাজ বলে।
এই গিরিবাজটা কেমন দাম পড়বে ডলার ভাই, কেউ যদি নিতে চায়?
এই 1000 দুয়েক।
1000 দুয়েক,
গিরিবাজগুলা ধরেন যে 1500 2000 এরকম।
1500 2000। আচ্ছা আচ্ছা। এটা টেডি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক টেডি এটা। এটার কেমন উড়ে ভাই? এটা কত ঘন্টা?
আপনার হচ্ছে এই কবুতর যার কাছ থেকে কিনেছিলাম সে আবার আরেকজনের কাছ থেকে কিনেছিল, ও আবার ওই 10 ঘন্টা উড়ে নিয়ে কবুতর কিনে নিয়ে এসেছিল।
হ্যাঁ, 10 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, এই রেজাল্ট করা কবুতর এগুলো তোতাপুরি।
আচ্ছা, রেজাল্ট করা কবুতর এগুলো নাকি?
এইটা এটা নটটা, হ্যাঁ মাদিটা বাড়ির কবুতর, সব সেল 1000 500
আচ্ছা আচ্ছা, নটটা। এই জোড়া তো সেল করে দিবেন নাকি? এটা কেমন দাম আসবে? 1000 500। কোয়ালিটি ভালো, এগুলো অনেক উড়ে, 4 5 6 ঘন্টা তো এগুলো আরামে উড়ে, আরামসে উড়ে।
আরামসে। এগুলো ধান খেয়ে এই উড়ে, অন্য কিছু খায় না এগুলো।
ধান খায় না, ধান খালে কবুতর পাতলা থাকে, কবুতর ফ্রেশ থাকে, আরো উড়বে।
কিন্তু ওই যে পাজরা টাজরা মারলে তো আরো উঠবে, আরো নামবে না।
হ্যাঁ, এই যে আরো কবুতর আছে, অনেক কবুতর, মানে এখানে যদি 1 ঘন্টা ভিডিও করি শেষ হবে না আর কি।
এটা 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 হচ্ছে চীনা কামাগার, আর এটা হ্যাঁ, আর এটা টেডি, মাদিটা টেডি।
চীনা কামাগার নাকি? টেডি, চীনা কামাগার আর টেডি, কোয়ালিটি খুবই ভালো। এগুলো সেল হবে, যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটা ডলার ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই অনেক সময় হলো, ভাই আসলে সরকারি চাকরি করে, সবসময় ফ্রি থাকে না আর কি।
এটা এই দুইটা গিরিবাজ
হোয়াটসঅ্যাপ ইমোতে হচ্ছে SMS বা ভয়েস দিয়ে রাখবেন, ভাই সময় মতন আপনাদেরকে রিপ্লাই দিবে আর কি।
3-4 এক করে উড়ে, এখনো 3-4 ঘন্টা উড়ে।
এটা কত ঘন্টা উড়ে?
আর একসাথে, হ্যাঁ গিরিবাজ একসাথে খেল দিবে যখন 5টা 6টা করে।
গিরিবাজ নাকি? গিরিবাজ। এগুলা 2000 টাকা জোড়া, 2000, 2000 2500 টাকা জোড়া।
হ্যাঁ 2000 2500।
এই যে আরো আছে কবুতর,
পিলং জোড়া, হ্যাঁ গিরিবাজ
এটা পিলং জোড়া নাকি? এই যে দর্শক পিলং জোড়া, এগুলা কেমন? ওই 2-2.5 হাজার, 2500।
ওই 2-2.5 হাজার সব।
ভেঙে ফেলছে নাকি?
হ্যাঁ
এটা কি
এটা হচ্ছে মাদিটা হচ্ছে বাটেরা, হ্যাঁ নটটা হচ্ছে কালদমের সাথে যে কোনো কবুতরের ই আছে।
বাটেরা? আচ্ছা আচ্ছা।
মাদিটার সমস্যা, ডিম পাড়লেই সমস্যা হয়,
ও ডিম পাড়ার জন্য একটু নেংড়াচ্ছে, ক্যালসিয়াম ঘাটতি।
ক্যালসিয়াম শর্ট ঘাটতি করছে। একবার ডাবালা কবুতর দেখাই।
এটা কি ডাবালা? ডাবালা, দেখেন কত নাম কবুতরের, ডাবালা কবুতর, পাকিস্তানি।
এগুলো সব পাকিস্তান। হ্যাঁ
এই জোড়াটা কেমন দাম পড়বে ডলার ভাই?
1000 4।
1004 টাকা। দর্শক যারা নিতে চান, দেখেন ডাবালা কবুতর, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এই যে তার সাদা গিরিবাজ জোড়া না, এটা দেন।
জোড়াই
এই যে, এই যে, এই যে
ভাই মাদ্রাজি এবার দেখায় এক জোড়া।
মাদ্রাজি। দর্শক
যারা মাদ্রাজি অনেকজন চায় কিন্তু পায় না, আমরাই অনেক খুঁজে খুঁজে ইন্ডিয়াতে দাম করলাম 14,000 নেবে, কিন্তু আমার গুলাই এখন বিক্রি করে দেবো মাদ্রাজি।
অনেকজন চায় না। আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিবেন নাকি?
হ্যাঁ
সব এগুলো বিক্রি হবে মাদ্রাজি।
হ্যাঁ মাদ্রাজি, যেটা ম্যাট্রাস বলে।
এই যে
হ্যাঁ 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 বুড়া, এটা মাদিটা, নটটা বাইরে গেল।
35 জোড়া না, এগুলা বুড়া না? দেখি। ও গড, এই যে আমার হাতে এখন কবুতর। এই যে এটা টেডি নাকি?
হ্যাঁ টেডি
এই টেডি এই জোড়াটার দাম কেমন পড়বে?
ওই 3000 3500।
৩,০০০ ৩,৫০০ টাকা না?
হুম,
অনেক সুন্দর, উড়ে যাবে না?
মানে এটাও টেডি, এটা টেডি মাদি।
এটা কি কবুতর? এটাও টেডি, এটাও টেডি।
আর এটা হচ্ছে আপনার কি কবুতর এটা বলতেছে?
এটা বিস্কুট দোবাজ নাকি? না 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 না, পাকিস্তান ইন্ডিয়ান কবুতর,
না না, এটা হচ্ছে, এটাও পাকিস্তানি বা ইন্ডিয়ান কবুতর। হ্যাঁ, এটা আর মাদিটা টেডি মাদি।
টেডি কবুতর। হচ্ছে কি জাকপিলং গিরিবাজ।
হ্যাঁ,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন জাক পিলং গিরি, এই কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ভালো ভাই। জাক পিলং, এটা হচ্ছে গিরিবাজ,
গিরিবাজ কবুতর।
দেখেন খুবই ভালো। এটার কেমন দাম পড়বে ডলার ভাই এই জোড়াটার?
ভাই একজন 3000 টাকা বলেছে, দামাদামি হয়েছে। এখন ওই কবে আসবে না আসবে আর কিছু বলেনি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন যে নিবে সে তার কাছে তো ধরেন যে সে আসবেই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেওয়া হবে, হ্যাঁ হ্যাঁ যাই নিবেন নিতে পারেন, খুবই কোয়ালিটি ভালো, ৩,০০০ টাকা পড়বে আর কি।
হ্যাঁ,
এটা এটা
এই মাদিটা হচ্ছে আপনার কালদমার টেডি কবুতরের বাচ্চা, আর নটটা এখন হচ্ছে মাদ্রাজিও মনে হয়, আবার কালদমার সাথে অন্য কোনো কবুতরের ক্রস করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ওড়ে।
উড়ে ভালো। শনিবারে আপনার আজকের বার 8টা হারাচ্ছে একসাথে ম্যাগে যায়, আর বৃষ্টি ঝড় আর বৃষ্টি,
একবার আটটা গিরিবাজ কবুতর হারায়, যারা কবুতর পুষে গিরিবাজ পালে হারায়, এটা স্বাভাবিক।
আর যারা উড়ায় তাদের কবুতর হারায়।
যারা গিরিবাজ কবুতর পুষে তারা পুষে আর কি, তারা হচ্ছে ব্যবসার জন্য না, আসলে শখের ভালোবাসার জন্য। অরিজিনাল কবুতর প্রেমী যারা আসলে তারাই গিরিবাজ কবুতর পালে। আমি অন্য কবুতর আবার মাইন্ডে নেবেন না, অন্য যারা কবুতর পালেন আর কি, আমিও নিজেও অন্য কবুতর পালি, কিন্তু গিরিবাজ কবুতর শখের কবুতর।
না না, এই যে দুটো, এটা লাল পিলং নিচেই খেল, আর এটা হচ্ছে মুখ খা মাদি মনে হয় লাল চোখ।
এটা লাল পিলং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটার কেমন দাম পড়বে?
হাজার দুই। হ্যাঁ, এখানে ওইখানেই খেলে মাদি খেলে।
১,০০২ টাকা না? হুম। ডলার ভাইয়ের যে কবুতরগুলো দেখলাম, এখন অনেক কবুতর আছে, এটা আরেকটা পার্ট হবে ভিডিও আর কি। তো ভাই এই যে কবুতরগুলো দেখালেন, এই কবুতর তো যারা নিতে চায় আপনার কাছ থেকে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাংলাদেশে সারা বাংলাদেশ সেল দিতে পারবেন?
হ্যাঁ, আপনার যেখানে শুধু গাড়ি যোগাযোগের ব্যবস্থা আছে।
যোগাযোগ ব্যবস্থা আছে সেই পর্যন্ত দিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর লেনদেন, আর যদি বাসায় কেউ আসে নিতে চায় তাহলে তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে, কারণ তার জন্য আমি আমার পক্ষ থেকে কিছু তো অবশ্যই থাকবে।
আর লেনদেনের সিস্টেম প্রসেসিং? আচ্ছা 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 আচ্ছা, আর আচ্ছা আচ্ছা।
এই আর কিছু পুরোটা বললাম না, কিছু তো থাকবেই।
তো দর্শক যারা নিতে চান, ভাইয়ের বাসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, আপনারা নিতে পারবেন। যে পর্যন্ত গাড়ি যায় সেই পর্যন্ত ডেলিভারিগুলো দিয়ে থাকবে আর কি। তো ডলার ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।